দিনের পর দিন যাচ্ছে, এগুলো শুরু আলবাল লাভ করছিল। আজকে আর খেলাটা করি শুরু। কিন্তু ওই খেলা।
দরবার লাগছে, ভেজাল আছে কিন্তু।
হায়া পড়ছি কই জানো নি? NH 44 দাবাতে। তো ওই দাবাতে লোকনাথ বণিকের বার্থডে পালন করুম আজকে আমরা। ইহান আছে শ্যামল, শ্যামল ঘুরতেছে আর সবাই গাড়ি লেগে আটকে রয়েছে, কারণ আজ মিটিং মিছিল আছে, তো সবাই আইতে পারতেছে না, অনেকে আটকে রয়েছে এদিকে, অনেকে এদিকে। তো সবাই আয়া পড়তেছে, 5-7 মিনিটের মধ্যে আয়া পড়বো। তো আমরা এখানে এনজয় করুম, তোমরা থাকবা আমাদের পাশে, তোমরা আমাদের সঙ্গে লোকনাথ বণিকের বার্থডেটা একদম এনজয় করবা। আর সব বক্স
Congratulations,
আইছে গেড়াইছে। তো গাইস ফাইনালি ফাইনালি আমরা NH 44 দাবার মধ্যে প্রবেশ নিলাম। এই দেখো সবাই আমরা রুম আছে, এই দেখো সেনবাবু আইতেছে, এই দেখো আমরা রুমে ঢুকে গেছে গাইস। এই দেখো এটা হচ্ছে আমরা রুম, এই দেখো এটা হচ্ছে আমরা রুম। বাইতে বলে বাড়িতে, বাইতে বলে বাড়িতে না কেউ, তোর লাগে বাইতে বাড়িতে না লোকনাথ, তোরা লাগে বাইতে বাড়িতে না রে, বাইতে বাড়িতে না। কি কো তোমরা, কি কো? কেক কাটো, কাট। এই তো আয় পড়ছে আরেকজন। Loknath, happy birthday Loknath. জাগিছে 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 জাগিছে। বিশাল বড় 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 বড়। পিছনে সেনবাবু, সেনবাবু বড় না, লোকনাথের বার্থডে। এরাম রে কিটা করছে লোকনাথ, প্যাচআপ করে দিছে। কিটা
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
বার্থডে এমন এনজয় করছে, আমার টাকলাটা আছে না বড় কিলেছে কেক দিয়া একদম এমনি এমনি এমনি, বুঝছো নি?
আমরা আজকে আসলাম NH 44 ধাবার মধ্যে, ঠিক আছে? তো এখন আমরা যাইতা গেছি। তো যাওয়ানোর পথে একটা কথা কইতে চাই, এখানের কিন্তু সার্ভিস খুবই ভালো। খানা দানার থেকে লইয়া যে রুমগুলি আছে বা আমরা যেখানে খাওন খাই সব কিছু খুবই ভালো। তো তোমরা যদি চাও NH 44-এর মধ্যে ধাবার মধ্যে আইতা পারো, ঠিক আছে? একবার আয়া দেখতে পারো, খুবই ভালো সার্ভিস। তো এখানে আমি আইছি, আমাদের টিঙ্কু কা আইছে, আর অনেকে আইছে। তো তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবা। তো আমি কমু সবাইরে এখানে আয়ো, আয়া দেখো।